আপনি প্রথমত ঘুষ দিয়ে প্যাকেজে আসছেন, দ্বিতীয়ত আপনার কোম্পানি একটা চোর বাটপার কোম্পানি, আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনার ট্যাক্স দিচ্ছে কিন্তু বেতন দিচ্ছে না।
মাসের পর মাস কুড়াইতেছে মানুষ, টাকা বিভিন্নভাবে অ্যারেঞ্জ করছে। ইভেন ইভেন মানুষকে একটা হোপ দেখানো হয়েছে যে আগামী দুই সপ্তাহের ভিতর তোমার visa হয়ে যাবে, তুমি ইংল্যান্ডে চলে যাবে। মানুষ হাই ইন্টারেস্ট দিয়ে ব্যাংক থেকে টাকা লোন করে আনছে, আনিয়া দিছে।
আর ওই যে সেলফ এমপ্লয়মেন্ট, ওটা আরেকটা চুরির ধান্দা। আপনি নিজে কেয়ার ভিসায় কাজ করতে পারছেন না, আপনি নিজে কিভাবে স্পন্সর করবেন, কিভাবে একটা কোম্পানি তৈরি করবেন? সেলফ এমপ্লয়মেন্ট চুরির ফাঁদ। তাজ ভাই ধন্যবাদ, ধন্যবাদ। যাচ্ছি পরবর্তী কল বা কমেন্টে কে আছেন দর্শক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা বলুন কাইন্ডলি।
জি, আমার দুইটা প্রশ্ন ছিল। আমি গত আ আট মাস আগে আমি ইউকেতে আসছি স্কিল ওয়ার্কার বিষয়ে, কেয়ার বিষয়ে। তো আমার কোম্পানি আমাকে কাজ দিচ্ছে, টুকটাক দিচ্ছে। স্যালারি দিচ্ছে না, উম যে পরিমাণে দেওয়ার কথা সেই পরিমাণে স্যালারি দিচ্ছে না, কিন্তু ট্যাক্স দিচ্ছে। হয়তোবা প্রতি মাসে চার পাঁচশো স্যালারি দিচ্ছে। তো এই বিষয়ে কি আমার আইএলআর এ কোনো সমস্যা হবে? আইএলআর পেতে কোনো সমস্যা হবে? আর আরেকটি প্রশ্ন হলো, আমার ওয়াইফ আমার সো আমি চাচ্ছি যে সেলফ এমপ্লয়মেন্ট একটা ইয়ে করার জন্য, তো সেলফ এমপ্লয়মেন্টটা কিভাবে কি করব একটু যদি বুঝিয়ে বলতেন।
অবশ্যই সমস্যা হবে। আপনি প্রথমত ঘুষ দিয়ে প্যাকেজে আসছেন, দ্বিতীয়ত আপনার কোম্পানি একটা চোর বাটপার কোম্পানি, আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনার ট্যাক্স দিচ্ছে কিন্তু বেতন দিচ্ছে না। আপনার পাঁচ বছর পর দেখবে আপনি পাঁচ বছর কন্টিনিউয়াস ট্যাক্স দিয়েছেন কিনা, আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা। আপনার মতো শত শত হাজার হাজার ব্যক্তি প্রতারণায় পড়েছেন। আর ওই যে সেলফ এমপ্লয়মেন্ট, ওটা আরেকটা চুরির ধান্দা। ওই ধান্দার মধ্যে পড়েন না আল্লাহর ওয়াস্তে। আপনার নিজের দক্ষতা যোগ্যতায় যদি আপনি কাজ করতে পারেন সেটা এক কথা, আপনি নিজের কেয়ার ভিসায় কাজ করতে পারছেন না, আপনি নিজে কিভাবে স্পন্সর করবেন, কিভাবে একটা কোম্পানি তৈরি করবেন? এইগুলোর নতুন ফাঁদ। চোরদের জন্য আরো ভালো হয়েছে, প্রতারকদের জন্য আরো ভালো হয়েছে। এই সরকার খুব ভালো, চোর বদমাশদের জন্য সুন্দর সুন্দর প্রজেক্ট করে দেয় এবং চোররা এখন তো নাচানাচি শুরু হয়েছে, চোরদের ঈদ শুরু হয়ে গেছে। সেলফ এমপ্লয়মেন্ট চুরির ফাঁদ। তাজ ভাই
নাশিদ ভাই, আপনি এত কিছু বলার পরে তো আর আমার আর বলার কিছুই রইল না। আপনাকে শুধু আমি ইন্ডোর্স করতেছি। মানে এখন ওই যে কি বলে sylhet ই, এই যে সরকার কিছুদিন পরে কিছু ডং ডাং বাইর করে, ডং বাইর করছে এবং এটা দিয়ে মানুষের সময় টাকা পয়সা নষ্ট করা আর এক ক্লাসের মানুষদের কিছু টাকা পয়সা রুজি করার সুযোগ করে দিবে।
ঢং ডাং বার করে।
এটাই হচ্ছে কি ইন হার্শ রিয়ালিটি। সেলফ এমপ্লয়মেন্টের যেটা বলছেন দর্শক, It's very complicated. এটা আপনাদের মতো মানুষের জন্য না, এটার অনেক রিকোয়ারমেন্ট আছে এবং এই রিকোয়ারমেন্টটা ফুলফিল করা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। So I do not think you should go into that route. এটা আপনি পোষাইতে পারবেন না। সেকেন্ডলি যেটা হচ্ছে কি, আপনারা যখন এখানে ওয়ার্ক পারমিট হোল্ডার হিসাবে থাকেন, let me give an another example. কেউ এখানে জামাই হয়ে আসছে, সে visa পাবে, টেম্পোরারি visa, তারপরে একবার এক্সটেনশন করতে হবে, পাঁচ বছর পরে সে ইনডেফিনেট লিভের অ্যাপ্লিকেশন করতে হবে। জেনুইন অ্যান্ড সাবসিস্টিং রিলেশনশিপ, এখানে সে দেখাইতে হবে সে আসার পর থেকেই তার ওয়াইফের সাথে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হিসাবে থাকতেছে। যদি না ফুলফিল করতে পারে এবং এটা যদি প্রমাণ না করতে পারে, they can refuse the application, they will refuse the application. Work permit হোল্ডারের ক্ষেত্রে ওরা আপনার এমপ্লয়ারের কাছে আসবে না। Please do not do not believe in যে আপনার এমপ্লয়ার পে স্লিপ দিছে, আপনার এমপ্লয়ার ব্যাংকে টাকা দিছে, আপনাকে পি সিক্সটি দিছে। These are এমপ্লয়ারদের ডকুমেন্ট, কিন্তু আপনার চেক করবে ওরা এইচএমআরসি, ইংল্যান্ড রেভিনিউতে চেক করবে ট্যাক্স অফিসে যে আদৌ আপনার এই যে স্যালারি যেটা দেখানো হয়েছে, যেটা দিয়ে ওয়ার্ক পারমিট আপনি হোল্ডার হয়েছেন, আপনার এই বেতনটা দেওয়া হইতেছে কিনা। This is the most important. এবং থার্ড পার্টি এইচএমআরসির সাথে ওরা যোগাযোগ করবে এবং এখানেই কিন্তু ওরা রিলায়েবল ইনফরমেশন পাবে। আপনি কি দিছেন না দিছেন, দুই কেজি কাগজ দেন, এটার কোনো ভ্যালু নাই তাদের কাছে। So it is very very important এবং এটা ডেফিনেটলি এই প্রবলেম যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন ওরা জানতে চাইবে। আমি এই যে ওয়ার্ক পারমিট হোল্ডার হিসাবে আপনারা যারা আসছেন, আপনারা অনেকে ভিকটিম হয়ে আছেন, আপনাদের জন্য রিয়েলি আমার দুঃখ লাগে। I only return from Bangladesh yesterday দর্শক, এবং আমার এত দুঃখ কষ্ট লাগছে যে মানুষের টাকা পয়সা নিয়ে বিভিন্ন এজেন্সি মাসের পর মাস ঘুরাইতেছে, মানুষ টাকা বিভিন্নভাবে অ্যারেঞ্জ করছে, ইভেন ইভেন মানুষকে একটা হোপ দেখানো হয়েছে যে আগামী দুই সপ্তাহের ভিতর তোমার visa শেষ হয়ে visa হয়ে যাবে, তুমি ইংল্যান্ডে চলে যাবে। মানুষ হাই ইন্টারেস্ট দিয়ে ব্যাংক থেকে টাকা লোন করে আনছে, আনিয়া দিছে, কিন্তু কোনো খবরই নাই।
আমি পার্সোনালি সবাইকে এনকারেজ করছি যে না আসার জন্য এবং বলছি যে যারা অলরেডি চলে আসছে ওদের সাথে যোগাযোগ করার জন্য। ইন টোটাল দর্শক, আমি শর্ট টাইমের মধ্যে bangladesh এর মেইন চ্যানেলগুলাতে আমি তিনটা প্রোগ্রাম টক শোতে আমি পার্টিসিপেট করছি and one of the key issue was U K migration এবং আমি প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু আমি নেগেটিভ অ্যাডভাইস দিছি। I encourage people from Bangladesh not to come to United Kingdom. আমি চাই মন থেকে আমার দেশের মানুষ আসুক। ইউকে থেকে সেকেন্ড বিগেস্ট রিমিটেন্স কিন্তু যায় এবং সারপ্রাইজিংলি আমি কিন্তু ওই টক শোতে কিন্তু ওপেনলি বলছি, এই রিমিটেন্সগুলা bangladesh বেশি পায় আপনাদের মতো মানুষদের কাছ থেকে। আপনারা রিসেন্টলি এখানে যারা ওয়ার্ক পারমিট হোল্ডার হিসাবে আসেন, অ্যাসাইলুম ক্লেম করেন, স্টুডেন্ট হিসাবে আসেন, আপনারাই কিন্তু মেইন টাকাগুলা পাঠাইতেছেন। কিন্তু this may not be a good country, good place to come in the current climate. So ওইগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করবেন এবং এই যে টাকা দিয়ে কাজ দেখানো, ট্যাক্স মারতেছি, এগুলা এগুলা আসলে এগুলা আইনের কোনো ধারে কাছেও আসে না। এগুলা জাস্ট আরেকটা চুরি বাটপারির ফান্দা, আর ছাড়া আর কোনো কিছু নাই। আপনি বলেন যে আপনি এখানে আসছেন ওয়ার্ক পারমিট হোল্ডার হিসাবে একটা অর্গানাইজেশনে কাজ করবেন, কিন্তু আপনি দেখা যায় যে কেয়ার ওয়ার্কার ভিসায় ওখানে আপনার ট্যাক্স স্টাম্প আপনি দিতেছেন, কাজ দেখানো হইতেছে, কিন্তু আপনি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করতেছেন। তাইলে আপনি কিভাবে বলতে পারেন যে you are a work permit holder? আর আবার অনেক সময় অনেক এমপ্লয়াররা কিন্তু নাশিদ ভাই, ওরা হোম অফিস হয়ে যায়, তো ওরা বলে যে আমি যদি একটা চিঠি লিখে দেই যে তোমাকে আমি অথরাইজ করছি, তুমি আরেকটা কোম্পানিতে অর্গানাইজেশনে তুমি কাজ করতে পারবে, তাইলে বাতিজা তোমার কোনো অসুবিধা হবে না, তুমি তুমি কাজ করতে পারবা। ওইগুলাই হচ্ছে কি কিছু কিছু এমপ্লয়ারের আরেকটা দুষ্টামি। সো প্লিজ আপনারা আইনের আশ্রয় নেবেন, সঠিক পরামর্শ নেবেন and then you make a decision what you want to do. এবং আমরা যে রাইট অ্যাডভাইস আপনাদেরকে দিব, আমাদের এইটাও কিন্তু কনক্লুসিভ কোনো কিছু নাই। আমরা রাইট না রং অ্যাডভাইস দিলাম, ওইটাও আপনারা প্লিজ চেক করে দেখবেন। আমি যদি একজন ডাক্তারের কাছে যাই, আমি আমি তো মেডিকেল এক্সপার্ট না, এখন ডাক্তার যদি বলে যে মিস্টার শাহ তোমার এই লাগবে, সেই লাগবে, এই ট্রিটমেন্ট লাগবে, আমার মতো মানুষ আমি যতক্ষণ পর্যন্ত আমি মেন্টালি স্যাটিসফাইড হব না যে আমার ওই ট্রিটমেন্টটা কেন লাগবে, কেন করতে হবে, আমি কিন্তু ওই পরামর্শটা নিব না। সেম ওয়েতে আপনারা আমাদের কাছে যখন আসবেন, আমরা কিন্তু আপনাদেরকে বুঝাইতে হবে, আপনাদেরকে এক্সপ্লেইন করতে হবে এবং আপনারাই ফাইনাল ডিসিশন নেবেন যে আপনারা কি করবেন না করবেন, whether we are giving you correct advice. So ওইগুলো একটু নজর রাখলে হয়তো আপনাদের ফিউচারটা একটু ভালো হবে আর কি। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.